ইংরেজি পড়া কমেন্টটা পড়ে আমি শিক্ষিত। ইয়াস শাইন, ছেড়ে দাও কমেন্টটা। হ্যাঁ, লাইফ। Thank you. কিন্তু বিশের জন্য নেমেছে, কালকে লাইভটা দেখে বুঝতে পারবো। বলছে টাকা তো নিয়েই ছাড়বো। আচ্ছা, মাসিমণি খুব ভালো দিদি, ফুটেজ আজ খাচ্ছে পিপি। রিমি কেমন আছে এখন, সাথে কি হচ্ছে? ভালো আছে, ভালো আছে রাখি, খুব ভালো আছে, খুব খুব ভালো আছে, খুব ভালো আছে। নাটা মল্লিক মানে আরমান মল্লিকের ইসে। তো মাসিদের রাগের একটাই কারণ যে একটা না দুটো না বারবার, তাও তো এসেছিস হেডলাইন, তাও তো এসেছিস, যা লাথি খেয়ে যা, লোকের ঘরে আসিস লাথি খাস, দেখেছিস? ওরা ভালো থাকতে, পুরো ওয়াইটি ভালো থাকবা, শান্তি থাক। এক্স্যাক্টলি, দেখো এই যে ভিডিও দিচ্ছে কত কত শান্তি আছে ইউটিউবে। কারণ ওর দিদার রাগটা জেনুইন ছিল। আমুল দুধ খেয়ে বলছে ফেনাইল খেয়েছে, ভাবা যায়? আমুল দুধ খেয়ে কেউ বলতে পারে ফেনাইল খেয়েছে? আর একের পর এক ওরা মেনে নিতে পারছে না। আর মাসির এখন আরও বেশি চিন্তা, কারণ মাসির নিজের ঘরে ছেলের বউ আছে, ওই ছেলের বউ শিখে যাওয়ার জন্য আরও বেশি চিন্তা হয়ে গেছে। মাসি রেগেছে, মাসি লোভী নয় বলে। রিমি মাসির অনেক অনেক ভালো, এত গালি দেয় না, তা এত গালি তা অনেক ভালোবাসে। রিমিকে নিয়ে কোনো বাজে কথা বলে না। না কেন বলবে? Love you the, thank you. কাল জয়শ্রীদি বললো যে মাসি এখন কেনা এসব বলছে, আগে কেন বলেনি?
দেবে দেবে পিএস দেবে দেবে, ভিডিও তো দেবেই, ভিডিও দেবে হয়তো। তো আমি তো ভেবেছি কালকে, তো আমার তো ধারণা কালকে পরশু দিয়ে দেবে, কারণ এটা ওর বিজনেস, ভিডিও ওকে করতেই লাগবে, লাইভ ওকে করতেই লাগবে। হয়তো একটুখানি মনটা খারাপ, হয়তো কালকে পরশু দেবে। আমাকে কালনায় দিয়ে আসবে বলেছিল, কই দিদি? কালনায় যাবি তুই? কালনায় আর ভিড় বাড়াস না। হ্যাঁ, শুধু তাই না, শুধু তাই না, প্রজেক্টওয়ালি আগেই জায়গা কিনতে চেয়েছিল পাড়াতে, ওই দিদা বলেছে, কিন্তু পাড়াতে লোকরা, প্রজেক্ট বলছি কুইন্টাল আলী, কুইন্টাল আলীকে জায়গা কিনতে দেয় নাই ও স্বভাবের জন্য। একটা মেয়ে তার বাবাকে দিয়ে এসেছে চৈত্র মাসে, আর ছেলের বয়সের পর বলছে চৈত্র মাসে দিয়ে গেল, চৈত্র মাসে দিয়ে গেল। আশ্চর্য! যে কিনা গীতা পাঠ করে, যে কিনা কৃষ্ণের বাণী মানে, যে কিনা বলে কি যা হয় মঙ্গলের জন্য হয়, ধর্ম একাদশী সব, thank you গৌরী, সেখানে দাঁড়িয়ে এই ধর্মভীরু মহিলা কি করে নিজের বাবাকে মার কিনে দেওয়া হরলিক্স থেকে 24 দিন হরলিক্স খাওয়ালো এবং বাবাকে রাখলো না, কারণ বাবার নাকি গন্ধ হয়। তাই না, কোভিড পিরিয়ডে বৃদ্ধ বাবা মা যাদের কিনা এরকম আর্থিক সঙ্গতি নেই, মাত্র একদিন ডাল আর তেল।